পাওয়ার বাটন ছাড়াই যে কোনো মোবাইল পাওয়ার অফ করতে পারবেন, আবার পাওয়ার অন করতে পারবেন। মোবাইলের পাওয়ার বাটন নষ্ট হয়ে গেলেও চিন্তা করতে হবে না। গোপন সেটিংসটি এখন মোবাইলে অন করে রাখুন, যখন প্রয়োজন হবে সেই সময় পাওয়ার বাটনে চাপ না দিয়েও মোবাইল বন্ধ করতে পারবেন, আবার পাওয়ার বাটনে চাপ না দিয়েও মোবাইল অন করতে পারবেন। পাওয়ার বাটন যদি ভালো থাকে তবু সেটিংসটি মোবাইলে এখন অন করে রাখবেন, পাওয়ার বাটনের উপরে চাপ পড়বে না, যার ফলে পাওয়ার বাটন অনেকদিন ভালো থাকবে। আর নষ্ট হয়ে গেলে তো এই সেটিংসটি আপনাকে অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন, অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করবেন, অ্যাক্সেসিবিলিটি বাটন সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে এই সেটিংসটি এইভাবে খুঁজে পেতে যদি সমস্যা হয় তাহলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাক্সেসিবিলিটি বাটন। অ্যাক্সেসিবিলিটি বাটন type করার সঙ্গে সঙ্গে সেটিংসটি চলে আসবে, খুব সহজে এই সেটিংসে চলে আসতে পারবেন। এখন অ্যাক্সেসিবিলিটি বাটন সেটিংসে ক্লিক করে ইউজ বাটন অর জেস্টার সেটিংসে ক্লিক করবেন। আপনার মোবাইলে recent button, back button, home button যদি থাকে তাহলে বাটন ডিফল্টভাবে সিলেক্ট থাকবে, পরিবর্তন করতে হবে না। আর যদি জেস্টার থাকে তাহলে এই সেটিংসে আপনি জেস্টার সিলেক্ট করে দিবেন। এই সেটিংসটি সঠিকভাবে পরিবর্তন করার পর ব্যাকে চলে আসবেন, অ্যাক্সেসিবিলিটি মেনু সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসটিও যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আমি আগে শিখিয়ে দিয়েছি, আপনি শুধু সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন অ্যাক্সেসিবিলিটি মেনু, সহজেই সেটিংসে চলে আসতে পারবেন। অ্যাক্সেসিবিলিটি মেনু সেটিংসে ক্লিক করে শর্টকাট সেটিংসটি অন করার জন্য ক্লিক করে অ্যালাউয়ে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, শর্টকাট সেটিংসটি অন হয়ে যাবে। এখন কাজ কমপ্লিট। আপনার মোবাইল পাওয়ার বাটনে ক্লিক না করেও, পাওয়ার বাটনে চাপ না দিয়েও মোবাইল বন্ধ করতে পারবেন, আবার চালু করতে পারবেন। সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে একসঙ্গে সোয়াইপ করবেন, এই নতুন অপশনগুলো শো হবে। মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে একসঙ্গে সোয়াইপ করলে এই অপশনগুলো শো হবে। আপনার মোবাইলে যদি back button, home button, recent button থাকে তাহলে কিন্তু এখানে মানুষের আইকন শো হবে, মানুষের আইকনে ক্লিক করলে এই অপশনগুলো শো হবে। যখন মোবাইল বন্ধ করার প্রয়োজন হবে সেই সময় এখান থেকে পাওয়ারে ক্লিক করবেন, এই অপশনটি পাওয়ার অফে সোয়াইপ করে রাখবেন, সঙ্গে সঙ্গে মোবাইল বন্ধ হয়ে যাবে। মোবাইল অন করার যখন প্রয়োজন হবে সেই সময় পাওয়ার বাটনে চাপ না দিয়েও মোবাইল অন করতে পারবেন। ভলিউম প্লাস বাটনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে মোবাইলের চার্জারটি কানেক্ট করার সঙ্গে সঙ্গে মোবাইল অন হয়ে যাবে, পাওয়ার অন হয়ে যাবে। মোবাইলের পাওয়ার বাটনে চাপ দেওয়ার প্রয়োজনই হবে না।
আশা করি আপনার মোবাইলে এই টেকনিকটি অবশ্যই কাজ করবে। আবার দেখিয়ে দিচ্ছি, মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে দুই আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন, পাওয়ার বাটনে ক্লিক করে মোবাইল বন্ধ করতে পারবেন। সাউন্ড বাড়ানোর এবং কমানোর জন্যও কিন্তু এখানে অপশন আছে, সাউন্ড বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। আর মোবাইল অন করার জন্য ভলিউম প্লাস বাটনে চাপ দিয়ে ধরে চার্জারটি কানেক্ট করতে হবে। ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আশা করি আপনার মোবাইলে এই টেকনিকটি অবশ্যই কাজ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।